এই গরমে জ্বলছে পিছন, ফাটছে শরীর বসে, যখনই আমার গরম লাগে বরফ দিই ঘষে। এই পৃথিবীতে জন্মানোর জন্য প্রচুর জায়গা ছিল, কিন্তু ভাই আমি পশ্চিমবঙ্গে জন্মেছি। না, এটা আমি চাকরির ক্ষেত্রে বলছি না ভাই, দুবাই জন্মালে ভালো হতো, সেই তাপমাত্রা টেম্পারেচার সবকিছুই একই থাকতো, বাট একটু বেনিফিট তো পেতাম। দুপুরবেলা খেয়ে যখন বিছানায় পিঠটা একটু ঠেকাই, তখন মনে হয় বিছানা তো না, নিমতলা শ্মশানের চুল্লি আর বিছানা ঠিক একই রকম ভাই।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না আজরাইল।
রাতে যখন শুয়ে থাকি তখন ঠিক মনে হয় যে কেউ আমাকে ঠিক চুল্লির ভিতর ফেলে দিয়েছে। ক্রাশকে যখন অন্য কেউ ছিনিয়ে নেয় তখন যতটা না জ্বলে তার থেকে ভাই বেশি জ্বলছে এখানে গরমকালে।
বলো কি, তুমি সত্যি বলছো?
ভাই এবার আমি বুঝতে পারছি পাড়ার লোকের আমার ভালো দেখলে কেন এত জ্বলে। এবার আমি ঠিক বুঝলাম।
বলেন কি?
যে বিরাট কোহলি কবে আবার সেঞ্চুরি করবে সেটা ঠিক জানি না, কিন্তু পশ্চিমবঙ্গের তাপমাত্রা খুব শীঘ্রই সেঞ্চুরি করে দেবে। ভাই এক সপ্তাহ আগে আবহাওয়া দপ্তর বলেছে যে নাকি বৃষ্টি হবে, কিছুদিনের ভিতর বৃষ্টি হবে। আর আমি সেই হা করে আকাশের দিকে চেয়ে বসে আছি যে কখন ভাই একটু বৃষ্টি হবে, আকাশের দিকে চেয়ে বসেই আছি, কিন্তু ভাই বৃষ্টি আর নামে না, বৃষ্টি হয় না তা হয় না। ভাই এখানে আবহাওয়া দপ্তরের দোষ না ভাই আমার চা পাওয়ার দোষ, ভাই আমি এটাই বুঝি না। আমাদের মতো রোগা ছেলে মেয়ের মানে কি বলতো, শীতকালই ভালো। শীতকালে একটু তিন চারটে জ্যাকেট সোয়েটার বা জামা গেঞ্জি পরে ঘুরবে, একটু মোটা মোটা লাগবে। আমাদের মতো রোগা তো একটু মোটা মোটা লাগলেই ভালো। আর এই যে গরমকালে, গরমকালে এই পাতলা একটা একটা গেঞ্জি পরে আছি, গেঞ্জি পরলেই ঠিক আছে। আর এক দুই ডিগ্রি তাপমাত্রা বাড়ুক ভাই, আন্ডার প্যান্ট পরে ঘুরবো, তখন ওটাই ট্রেন্ড হবে আমাদের। যাদের বাড়িতে এসি আছে ভাই, তারা ইএমআই তে কিনিস, লোনে কিনিস, বা কেউ তার শ্বশুর বাড়ির থেকে পাক, সেটা ডাজ not matter ভাই। তোরা তোদের বাড়ি এসি আছে মানেই তোরা ভাই বড় লোক, প্রচুর বড় লোক, বড় লোক এক কথায়। গাইস তোমাদের যাদের বাড়িতে এসি আছে ভাই, একটু যদি কাজ করে দিতে হয়, একটু কোনো কিছু বাড়ির কাজ বা তোমাদের কিছু হেল্প করে দিতে হয় ভাই, তোমাদের বাড়িতে প্লিজ একটু ডাকো। আর এই গরমে সহ্য হচ্ছে না ভাই, তোমাদের বাড়িতে কাজ করে থাকবো ভাই, তাও যাদের বাড়িতে এসি আছে একটু আমাকে ইনভাইট করো ভাই, দুই দিন থেকে আসবো।
বলো কি, তুমি সত্যি বলছো?
যারা এই গরমে এই রোদের ভিতরেও ভাই স্কুল কলেজ অফিস যাবতীয় জায়গায় যাচ্ছে ভাই, তাদের স্যালুট ভাই। কি বলবো, এই গরমের ভিতরে যে একটা মাছকে যে কড়ার ভিতরে তেলের ভিতরে দিলে সে কতটা যন্ত্রণা, সেই যন্ত্রণা তারা ফিল করছে ভাই।
ঠিক বলেছো।
ভাই যখন বাসের ট্রামে যাই, যারা একটু শর্ট হাইটের হয় না, শর্ট হাইটের হলে একজন দাঁড়িয়ে আছে, ধরো ট্রেনে যাচ্ছে একজন দাঁড়িয়ে আছে, পাশের জনের বগলের গন্ধ শুকতে শুকতেই তার ভাই অর্ধেক রাস্তা পার হয়ে যায়। ভাই এটাই গরমকালে এটাই একটা আলাদা ভাইবস ভাই।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
ভাই একটা সময় ছিল আমার এই গানটা খুব ফেভারিট ছিল।
কেন রোদের মতো হাসলে না?
আরে ভাই আমাদের রোদের মতো হাসতে হবে না, আর আগুনের পরশমণি আর ভাই প্রাণে ছোঁয়াতেও হবে না, কিচ্ছু করতে হবে না, আর ছোঁয়াছুঁয়ি বন্ধ হোক ভাই।
अरे कहना क्या चाहते हो?
এখন ভাই প্রেমে ছ্যাঁকা ট্যাঁকা খেতে হবে না ভাই, বেসিনের জলে একটু হাত ধুলে এমনিতেই ছ্যাঁকা খেয়ে যাবে তোমরা। আরো যদি তোমরা আরো অ্যাস্থেটিক ফিল করতে চাও তাহলে দুপুরবেলা একটু ছাদে গিয়ে দেখো, ছাদে গেলে অ্যাস্থেটিক ভাইবস এমনিতেই চলে আসবে। তিন চার মিনিট দাঁড়িয়ে থাকবে, অ্যাস্থেটিক তুমি এমনিতেই দেখবে টকবক করে ফুটছে। ছাদে একটা কাজ করো, একটা ডিম রাখো, দেখবে এমনিতেই ফুটে বাচ্চা বেরিয়ে গেছে অলরেডি। গাইস একটা কথা বলি, যারা নোড়াকে ভাই হট বলে এক খা দাও, তারা বলছে ভাই বোকা, ওটা গ্লোবাল ওয়ার্মিং ভাই, এটা কিছু না, আমাদের এখন গ্লোবাল ওয়ার্মিং। তোরা নোড়াকে দেখে এত তোদের হট হয়ে যাচ্ছিস, আর আমাদের এই একটুখানি এই আগুন, আমাদের এই যে পশ্চিমবঙ্গের যে তাপমাত্রা সেটা সহ্য করতে পারছিস না, আবার নোড়াকে দেখলেই তোমাদের অলরেডি উঠে যাচ্ছে, তাই না?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই গরমে ভাই ঘরের ভিতর থেকে ফ্যানের নিচ থেকে টয়লেটেতেই যেতে ইচ্ছা করছে না ভাই। এখনকার দিনে যে টয়লেটে এসি লাগাতে পারবে সে ভাই আসল বড় লোক ভাই।
नहीं।
আর টয়লেটে যদি এসি থাকে ভাই, নিজের টয়লেট আর ইউজ করবো না, বাড়ির টয়লেট, তোমাদের টয়লেটে চলে যাবো। কমেন্ট সেকশনে জানিও, কারণ টয়লেটে এসি আছে কিনা, কারণ পশ্চিমবঙ্গের লোকের তো মাথায় প্রচুর বুদ্ধি ভাই, বাঙালি আমরা সবকিছুই করতে পারি।
ঠিক বলেছ।
ভাই। এই গরমেও নাকি অনেকে বিয়ে করছে ভাই। এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গরমের চোটে ভাই তাদের সেক্স উঠে গেলেও তারা হাক করছে না গরমের চোটে, আর এখন নাকি ভাই বিয়ে করছে ভাই। ফুলশয্যার রাতে তাহলে কি হবে? ইস, আজকের ভিডিওটা একটু ফানি টাইপের এন্টারটেনমেন্ট পারপাসে বানানো। যে পরিমাণ গরম পড়ছে ভাই, গরমের ভিতরেও কষ্ট করে ভিডিও বানাচ্ছি, স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে তারপরে ভিডিও শুট থেকে শুরু করে এডিট থেকে শুরু করে প্রচুর কষ্ট হয়। বাট তোমরা কি করছো, সাবস্ক্রাইব করছো না? ছ হাজার হতে মোটে আর কুড়িটা কুড়িটা সাবস্ক্রাইবার বাকি, সেটা কি তোমরা করবে না? আমি কি টেন কে করতে পারবো না? পারবো না আমি টেন কে করতে? সো গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর আমার ফার্স্ট পেমেন্টটা যাতে তাড়াতাড়ি চলে আসে, আরো ভালো ভালো ভিডিও দিতে থাকি, যাতে মোটিভেট করতে থাকো। একটু ভিডিও নিচে কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন লাগছে। সো আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। দেখা হচ্ছে তোমাদের সাথে কাল দুপুর দুটো বা আড়াইটের সময়। ততক্ষণে নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.